ভারতে একাদশী পালনে গিয়ে মন্দিরে পদদলিত হয়ে অন্তত দশ ভক্তের মৃত্যু, আহত অগণিত। ভারতের অন্ধ্রপ্রদেশ শ্রীকাকুলাম জেলার কাশীবুগ্গা এলাকার ঢেকেশ্বর স্বামী মন্দিরে পদদলিত হয়ে অন্তত দশজন ভক্ত নিহত হয়েছে। এ ঘটনায় আহত হয়েছেন আরও অনেকে। শনিবার পহেলা নভেম্বর সকাল সাড়ে এগারোটার দিকে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় প্রশাসনের তথ্য অনুযায়ী, হিন্দু ধর্মাবলম্বীদের অত্যন্ত পবিত্র দিন একাদশী উপলক্ষে ওই মন্দিরে হাজার হাজার ভক্ত জড়ো হয়েছিল। সকাল বাড়ার সঙ্গে সঙ্গে মন্দির চত্বরে ভিড় বেড়ে নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। এক সময় পুলিশ কর্মকর্তা বলেন, অনেক ভক্ত একসাথে আসা আমরা ভিড় সামাল দিতে পারিনি। আহতদের দ্রুতই নিকটস্থ হাসপাতালে ভর্তি করা হয়েছে। কর্তৃপক্ষ আশঙ্কা করছে মৃতের সংখ্যা আরও অনেক বাড়তে পারে। মুখ্যমন্ত্রী এন চন্দ্রবাবু নাইডু বলেছেন, এই শোকবার্তায় বলেন, কাশীবুগ্গার ভেঙ্কটেশ্বর মন্দিরে পদদলিত ঘটনায় আমরা অত্যন্ত মর্মাহত। সকল ধরনের চিকিৎসা অব্যাহত রাখছি। সরকার প্রতিটি নিহত পরিবারের প্রতি ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নিহতদের পরিবারের প্রতি শোকও জানিয়েছেন। আহতদের দুই লাখ রুপি এবং আহতদের পঞ্চাশ হাজার রুপি করে অনুদান দেওয়া হচ্ছে।